শুক্রবার দিন আসরের পরে একুশ বার এই দোয়াটি পড়ুন, আপনার কোনো চাওয়াই অপূর্ণ থাকবে না। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। দোয়া চোখের পলকে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি বলেছেন দোয়া কবুল হবে, গ্যারান্টি দিয়েছেন। এই দোয়াটি যদি জুমার দিন শুক্রবার দিন আসরের পরে যদি একুশ বার পড়তে পারেন, আপনার প্রয়োজনগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যাদের জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, দুশ্চিন্তা আছে, এই আমলটি যদি জুমার দিন শুক্রবার দিন আসরের পর যদি করতে পারেন, আল্লাহ তাআলা সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন, পরিবারের সুখ শান্তি দিবেন, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা নিয়ামত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কামাই রুজির মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা ও সম্মানিতা মা বোন, জুমার দিন আসরের পরে শুক্রবার দিন আসরের আসরের পরে আমলটি যেন মিস না হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের কাছেই আছি, তাদের নিকটে আছি। এই জুমার দিন আসরের পরে আমলটি যারা করবেন আর আল্লাহকে ডাকবেন, আল্লাহ তাআলা আপনাদের সবগুলা দোয়া কবুল করে নিবেন। আল্লাহু আকবার, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে, ধনভাণ্ডার যা আছে, সব কিছুর চাবি আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানান, যাকে চান তাকে ফকির বানান। যদি আপনি জুমার দিন শুক্রবার দিন আসরের পরে একুশ বার দোয়াটি পড়ে আল্লাহর কাছে যদি টাকা পয়সা চান, ধন ধন দৌলত যদি চান, সম্পদ যদি চান, নেক হায়াত যদি চান, সুস্থতা যদি চান, প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহর নাম আল্লাহর নাম এই দোয়াটি আল্লাহর কাছে যদি দোয়াটি পড়ে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি স্মরণ করতে পারেন, এই দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযকুরুল্লাহা যিকরান কাসীরা। হে বান্দা, তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমরা আল্লাহ পাককে স্মরণ করি কিভাবে? নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই জুমার দিনটা কতটা দামি শুনলে অবাক হবেন। নবীজি বলছেন, জুমার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সাপ্তাহিক ঈদের দিন হলো জুমার দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বললেন, নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, জুমার দিন শুক্রবার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে বড় দামি দোয়া কবুল হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন সময়? নবীজি বললেন, বাদাল্লাহ আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টি বড়ই দামি। আল্লাহর কাছে যা চাইবা বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা বান্দাকে তাই দিয়ে দিবে। নবীজি বলছেন, আল্লাহর বান্দারা চাও বেশি বেশি করে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, জুমার দিন কতটা দামি আরেকটা হাদিস শুনুন। নবীজি বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। জুমার দিনে খলিক আদম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। যখন দুনিয়ার মধ্যে তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো, তিন শত বছর কান্নাকাটি করলেন। তিনশো বছর পরে যেদিনে তাওবা কবুল করলেন, সেই দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই পবিত্র জুমার দিনের ফজিলত বললাম। এবার আসুন আমলটি কিভাবে করবেন। শর্ত হলো আসরের নামাজ পড়ার পরে আগে আসরের নামাজ পড়তে হবে, তারপরে দোয়াটি একুশ বার পড়তে হবে।
আসরের নামাজ পড়তে হবে। শুধু আসরের নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। ও মা বোনেরা, অনুরোধ করে বলি আমার ভাইয়েরা, মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তারা শান্তি পাবে, তারা দুনিয়াতে আর্থিক উন্নতি হবে, হায়াতে, রিজিকে, দৌলতে, সম্মানে, সব জায়গায় তারা আল্লাহ তাআলা তাদেরকে সব জায়গায় এমন পরিমাণে দিবেন, ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ পড়ার আগে সুন্দর করে অজু করে নেবেন। নবীর তরিকায় অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। অজুটা যখন শেষ করবেন, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। অজুটা যখন শেষ হয়ে যাবে তারপর আসরের নামাজ পড়ে নেবেন। জামা কাপড় যেন পবিত্র থাকে। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নত আর চার রাকাত ফরজ। নামাজ শেষ করার পরে তাসবিহ তাহলিল পড়ার পরে এই দোয়াটি একুশ বার পড়ার আগে নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তারপর আপনারা দুরূদ শরীফ পড়ার পরে দোয়াটি একুশ বার পড়ার আগে একটি জিকির আল্লাহ বলেছেন, আল্লাহ নিজে বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির, সবাই জিকির করে। এই জিকিরটি ছোট্ট, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি একশো বার যদি করেন, নবীজি বলছেন একশো বার এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে জুমার দিন আসরের পরে, এই জিকির যদি শুধু জুমার দিন আসরের পরে নয়, যে কোনো সময় জিকিরটি করতে পারেন, করলে আল্লাহ তাআলার সাথে সাথে পঞ্চাশ বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই জিকিরটি একশো বার করার পরে তারপর দোয়াটি একুশ বার পড়বেন। দোয়াটি ছোট্ট বলার আগে এই দোয়াটি একুশ বার পড়লে পনেরোটি পুরস্কার পাবেন। এক, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। তিন নাম্বার, রিজিক প্রশস্ত হয়ে যাবে। চার নাম্বার, পরিবারের শান্তি আসবে। পাঁচ নাম্বার, শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল হবে। সাত নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আট নাম্বার, চিন্তা পেরেশানি দূর হবে। নয় নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষণ হবে। দশ নাম্বার, সুসন্তান লাভ হবে। এগারো নাম্বার, নদী নালায় পানি প্রবাহিত হবে। বারো নাম্বার, সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। তেরো নম্বর, আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। চোদ্দ নম্বর, মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। পনেরো নম্বর, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। সেই ছোট্ট দোয়াটি হলো একুশ বার এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইটি যদি পড়েন, আল্লাহ কোরআনে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলার কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে, সকল বিপদ থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, এই জুমার দিন আসরের পরে মুনাজাতে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার মা বাবা আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন। আল্লাহ সাথে সাথে মাফ করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি জুমার দিন আসরের পরে সঠিকভাবে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।